হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছে, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির one twenty five digital plate, এককালীন জমা, স্মার্ট কার্ড, কাউকে দশ টাকা দিতে হবে না। যাই হোক, কোথাকার নাম্বার কি অবস্থায় কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। ঢাকার নাম্বার হলেও মালিকের বাড়ি বগুড়া, গাড়ি করলে মালিকানা। যাই হোক, এই গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনার জন্য আমি আবুল মামা খুলে রাখছি। আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। অবশ্যই ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, তিন ভাগের এক ভাগ টাকা দেবেন। কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি আবুল মামা করে পাঠিয়ে দেই। আসুন, এই গাড়ি বাংলাদেশের যে কোনো প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে। যাই হোক, গাড়ি করলে গাড়ি যাবে মাকা মাকা টাকা একবারে অবস্থান না, আর বলে টাকার দরকার, কিস্তি আছে বুঝছো, কোথায় বৃহস্পতিবার মধ্যে এক দুই সময় নাই, কিস্তি দিবি বৃহস্পতিবার। যাই হোক, ওই কিস্তিতে যার দরকার দেয় করুক, আর টাকার দরকার, আপনার গাড়ির দরকার, বুঝছেন? এই স্বপ্ন। আসুন, বাজাজ কোম্পানির অবশ্যই ওয়ান টোয়েন্টি ফাইভ একটা গাড়ি প্রচুর টাকা, অর্ধেক দামও হয় না, অর্ধেক লয় বারে। এদের seat carrier, panel cover, signal, mudguard, tyre, আরে আল্লাহ, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই, যাই হোক একবারে মাখা। যাই হোক, এটা আবার পূব দিকের গাড়ি তো, কাজ করে রাস্তাঘাট ঠিক মতো আর আওয়ামী লীগ করে, কিন্তু ওই জায়গা রাস্তা বলে করে দেয়নি, তাই তো গল্প করে। যাই হোক, দেশের সরকার পরিবর্তন হলে মনে হয় রাস্তাঘাট হবে নাকি এরকমই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এদের স্টিকার রেটি আছে, এখনকার গাড়ি আনার দাগ দুগ থাকতে পারে, পলি মারা আসলে পলি তুলে বিলে হাসরা। যাই হোক, মিটার দেখে মামা, মিটারও আমি দেখিচ্ছি তেত্রিশ হাজার ছয়শো পঁচানব্বই কিলো। যাই হোক, ওরে বলে জেনেন স্যার বলছে, হ্যাঁ, তো এখন ঘটনা হলে গাড়িটা সেলফে নাকি, সেলফের জন্য হয়ে তো গেল নাকি, সাউন্ড কোয়ালিটি ভালো আছে বুঝছো।
হুম
যাই হোক, তাও দেখার লাগে না তো হয় না।
হুম। মাটি পড়ছে তরতর করে।
গাড়ি ভালো আছে বুঝছেন, খারাপ নাই, ভালো আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটাই সর্বমোট কথা, সব ঠিক আছে, এটাই বড় কথা। এ দেখেন সিগন্যাল, ভাইজার লাইট, বাম্পার, ওদের আগেই কছি পূব দিকের গাড়ি আর মনে করে রাস্তাঘাটে কাদো মাখা মুখো, তো হ্যাঁ নেওয়ার পরে ধুয়ে মুছে পলিশ ওয়াশ করে দেবো, টেনশন নাই বুঝছেন। টেনশনটা করালে ইচ্ছে না, খরচ পাঁচশো আমার আয় হবে, এই তো ভালোই আছে, খারাপ নাই। কাছে আসে নিলে ভালো, দূরে থেকে নিলেও সমস্যা নেই। ছবি, ভোটার কার্ড যা যা আইনসঙ্গত করা লাগে আমি কিন্তু করে পাঠিয়ে দেবো। এটা এই সরমট গাড়ি কিন্তু একশো পঁচিশ সিসি না করু হোক, এর ব্যাগ তুমি সেটাও আছে, ম্যামিরা পাও দুই সেটাও আছে বুঝছো, টেনশন করা লাগছে।
হুম
যাই হোক, সিগনাল নাম্বার করে ঢাকার এদের তেতাল্লিশ নিরানব্বই আটষট্টি নাকি, যাই হোক সমস্যা নাই।
হুম।
মালিকানা নাম্বার ঢাকা থেকে ঢাকা, কিন্তু মালিকের গাড়ি বগুড়া, বগুড়া লোক যদি গাড়ি কেনে বগুড়ার ফার্স্ট পার্টির ছবি ভোটার আইডি কার্ড দিয়ে এফিডেভিট করা যাচ্ছে, টেনশন নাই নাকি। দেখ এখন কবেন যে রেট কত, দাম কত, এটা নাম থয়। দেখ আমার চাওয়া দাম পঁচাশি হাজার, আবার বলছি চাওয়া পঁচাশি, দামে বাঁচবি না। এই আবুলেরও বাটার দোকান লয়, আবুলের বাপেরও লয়, বুঝছেন। স্যার কমিশন আবুলের কাছে আসলে হয়। যেমন আজকে হোটেলের অফার চলছে, আলু ঘাটি তিরিশ টাকা আর বিশ টাকার ভাত পঞ্চাশ টাকা, পঞ্চাশ দিয়ে খালি যথেষ্ট। তারপরেও খাসিও আছে, গরু আছে, যাই জিরা খায় অবশ্যই যেনারা খাবেন আবুল মামার বাইক সেন্টারে হোটেল চলে আসবেন, বুঝছেন। এটাই সব। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। ভালোবাসার সম্পর্ক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি, কেউ দেখে ফেসবুক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।